নমস্কার, আপনারা শুনছেন Gitanjali radio ninety point four F M, সঙ্গে আছি আমি আর্য কবিতা। Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠানে আগের পর্বে আমরা কথা বলেছিলাম শিশুর বিভিন্ন রোগ এবং তার প্রতিকার সম্বন্ধে। আজ কথা বলবো শিশুর মানসিক বিকাশ নিয়ে। আমাদের সঙ্গে আছেন ডক্টর প্রিয়ন্ত সরখেল মহাশয়। নমস্কার ডাক্তারবাবু।
নমস্কার।
প্রথমে আমি আপনার কাছে জানতে চাইব, একটি বাচ্চার মানসিক বিকাশ কোন কোন বিষয়ের ওপর নির্ভর করে শুরু হয়?
মানসিক বিকাশ বলতে তার যে জিনিসটা আমরা বুঝি সেটা হচ্ছে বাচ্চার এক হচ্ছে বিহেভিয়ার, তার হচ্ছে সোশ্যাল, তার মানে কি বলবো, তার সোসাইটিতে তার কী রকম বহিঃপ্রকাশ, তার আচরণের বহিঃপ্রকাশ এবং সোসাইটি থেকে সে কি নিচ্ছে এবং সেটাকে কীভাবে সে প্রসেস করছে, সেটাকে কীভাবে সে ইমপ্লিমেন্ট করছে নিজের জীবনে। তো এইটা কমপ্লিটলি নির্ভর করে তার সারাউন্ডিংসের উপর। আপনি কখনোই এক্সপেক্ট করতে পারেন না যে একটা বাচ্চা হচ্ছে যে পরিবেশে আছে সেই পরিবেশে সবসময় ঝগড়া ঝামেলা হচ্ছে, স্ল্যাং ইউজ হচ্ছে, আর সেই বাচ্চার মুখ থেকে হচ্ছে রবীন্দ্রনাথের কবিতা আপনি মাঝে মাঝে শুনতে পাবেন, এটা হতে পারে না। বাচ্চাকে আপনি সেই জিনিসই দেখতে পাবেন যেটা আপনি বাচ্চাকে ইনপুট দিচ্ছেন অ্যাক্টিভলি বা প্যাসিভলি। আপনার আশেপাশে যা হচ্ছে, যা ঘটছে বাচ্চার আশেপাশে, সেইটাই বাচ্চা হচ্ছে পিক আপ করছে এবং সেইটারই বহিঃপ্রকাশ করবে। কাজেই বাচ্চার যে সমস্ত দিকগুলো আপনি মনে করেন যে তার মানসিক বিকাশের জন্য জরুরি, সেই জিনিসগুলো প্রত্যেকটা এলিমেন্ট আপনার ঘরের মধ্যে, বাচ্চা যেখানে থাকছে তার দিনের eighty percent of the time, সেইখানে প্রত্যেকটা এলিমেন্ট থাকা জরুরি। আপনি মনে করেন আপনার বাচ্চার হচ্ছে, আপনার ভালো লাগবে বাচ্চা যদি একটু গান বাজনা নিয়ে থাকে, তাহলে আপনার বাড়িতে কিন্তু আপনি না বাজাতে পারেন, কিন্তু আপনার বাড়িতে হারমোনিয়ামটা থাকাটা কিন্তু জরুরি। ও কিন্তু গিয়ে পরে কিন্তু কয়েকবার রিড চেপে কিন্তু বেলো ধরে কিন্তু ও গাওয়ার চেষ্টা করে, বাজানোর চেষ্টা করবে। এলিমেন্টগুলো ঘরে রাখলে তবেই কিন্তু আপনি সেটা বাচ্চার মধ্যে দেখতে পাবেন। আপনার বাড়িতে যদি সেইটা না থাকে, বাড়িতে যদি বন্দুক থাকে, তাহলে পরে আপনি কি সেটাই এক্সপেক্ট করেন যে বাচ্চা ওটার প্রতি তার অ্যাফেকশন থাকবে বেশি, তাই না? তো এইটা হচ্ছে কমপ্লিটলি মা বাবার দায়িত্ব যে তার বাচ্চা কীরকমভাবে তার বহিঃপ্রকাশ হবে, তার এভরিথিং, তার বিহেভিয়ার, তার সমস্ত কিছু, সেটা কি আপনারা দিচ্ছেন ওই বাড়িটাতে, সেটারই বহিঃপ্রকাশ।
পরিবার এবং পরিবার পরিবার এবং পরিবেশ, এই দুটো জিনিস খুব নির্ভর করে মানসিক বিকাশের ওপরে।
একদম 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 পরিবেশ। হুম।
একটি বাচ্চার মানসিক বিকাশের জন্য কি কি করণীয়?
করণীয় বলতে যেটা আমি বললাম আগের বার, একই জিনিস, সেটা হচ্ছে আপনি যেটা চান আপনার বাচ্চা হোক, আপনি সেই জিনিসগুলো আপনি সমস্ত কিছু ঘরের মধ্যে রাখার চেষ্টা করুন। আপনি চান যে না, বাচ্চা একটা বয়সের পরে পড়াশোনাটা একটু ঠিক করে করুক, মন দিয়ে যেন পড়াশোনাটা করে, রেগুলার যেন একটা লাইফ লিড করে, হেলদি লাইফ লিড করে, বাচ্চা যেন গান বাজনা, আঁকা বা এই সমস্ত জিনিসের মধ্যে যেগুলো সাংস্কৃতিক জিনিস এগুলোর মধ্যে যেন থাকে, তাহলে সেগুলো আপনি নিজে বাড়িতে নিজে করুন, নিজের ফ্যামিলিকে দিয়ে করান। আপনি যদি নিজেই বাইরে বাইরে ঘুরে বেড়াচ্ছেন, বাচ্চাকে টাইম দিচ্ছেন না, তাহলে পরে কিন্তু absent father syndrome, absent mother syndrome বলি আমরা এগুলোকে, বাচ্চার মধ্যে কিন্তু ডেভেলপ করবে, যেগুলো বাচ্চার মনের মধ্যে প্রেশার তৈরি করা, বাচ্চাকে বিভিন্ন রকমের রোগ যে সমস্ত আমরা এখন বলি এডিএইচডি, অটিজম যে সমস্ত জিনিস আছে সেগুলোর দিকে ঠেলে দেওয়া, বাচ্চাকে মোবাইলের প্রতি আসক্ত করতে বাধ্য করা, এইগুলোতে কিন্তু হয়। আমি দেখেছি এরকম অনেক উদাহরণই দেখেছি যেখানে বাচ্চারা কিন্তু অ্যাকচুয়ালি চাইছে তার মা বাবার সাথে টাইম স্পেন্ড করতে, চাইছে হচ্ছে একটু একসাথে বসে ড্রয়িংটা করতে, কিন্তু মা বা বাবার আইদার ইচ্ছে নেই বা সময় নেই, বাচ্চা বাধ্য হচ্ছে মোবাইলটা ঘাঁটতে। সে কিন্তু মোবাইলটা ভালোবাসছে না, যখনই তার মা বাবা চলে আসছে মোবাইলটাকে ফেলে দিচ্ছে, মা বাবার সাথে কাটাচ্ছে। তো অ্যাকচুয়ালি আপনি বাচ্চাকে কি দেবেন সেটা আপনার ওপরেই নির্ভর করছে। আপনি ভালো ভালো জিনিস যাই দিতে চান আপনি ঘরের মধ্যে রাখুন, সমস্ত কিছু রাখুন, আপনার বাচ্চা দেখবেন অটোমেটিক ডেভেলপ করছে, আপনাকে কিছু করতে হবে না।
একদম। শিশুর মানসিক বিকাশ পর্যবেক্ষণ কিভাবে করা যাবে?
পর্যবেক্ষণ করার বেস্ট উপায় হচ্ছে যে আপনি একটা হচ্ছে আর্লি স্কুলিং। আর্লি স্কুলিং করলে পরে কি সুবিধা হয়, যে জিনিসটা আপনি বুঝতে পারছেন না, নোটিস করতে পারছেন না, সেটা কিন্তু যেখানে যাচ্ছে সেখানে কিন্তু সেখানে যিনি টিচাররা আছেন তাদের চোখে পড়বে। বাচ্চা যখন অন্য আট দশটা বাচ্চার সাথে মিশছে একটা ক্লোজড ঘরের মধ্যে, সেখানে কোনো রকম কিছু তার ব্যবহারে অসঙ্গতি আছে কিনা, তার ডেভেলপমেন্টে কোনো অসঙ্গতি আছে কিনা, সেটা কিন্তু চোখে পড়বে। সেটা কিন্তু টিচার আপনাকে জানাবে, আপনি তখন সেটাতে অ্যাকশন নিতে পারবেন। আপনি যদি ঘরের মধ্যে বাচ্চাকে সবসময় ঘরের মধ্যে রেখে ভাবেন আমি আগে একটু বড় করে নিই, আগে একটু জায়গা করে নিই, তারপরে আমি আগে বাইরে জগতে ছাড়বো, ততক্ষণে হয়তো বাচ্চার কিছু একটা বিহেভিয়ারাল তার অ্যাবনর্মালিটি ছিল, আপনি মিস করে গেছেন। বেশ কিছু ক্ষেত্রে দেখেছি বাচ্চা হয়তো অ্যাগ্রেসিভ, মাকেও মেরে বেড়াচ্ছে, ঠাকুমাকে মেরে বেড়াচ্ছে, কিন্তু দিদা ঠাকুমার কাছে সেটা হচ্ছে খেলা, একটু বাচ্চা ছেলে একটু দুষ্টুমি করবে না, একটু বদমাইশি করবে না, মেরে ধরে বেড়াচ্ছে। অ্যাকচুয়ালি বাচ্চাটার হয়তো সমস্যাটা হাইপার অ্যাক্টিভিটি হতে পারে, তার অ্যাটেনশন ডেফিসিট থেকে হাইপার অ্যাক্টিভিটি, কিন্তু সেটা দাদু দিদার কাছে কিন্তু ওই ছোট বয়সে কিন্তু কেবলমাত্র বদমাইশি। এইটা তখন বোঝা যাচ্ছে যখন স্কুলে যাচ্ছে, টিচার বলছে এই বাচ্চাকে তো স্কুলে রাখা খুব ডিফিকাল্ট হচ্ছে, অন্য বাচ্চাদের মেরে ধরে বেড়াচ্ছে, তখন মা বাবার মনে হচ্ছে না এটার জন্য তাহলে ডাক্তার দেখানো প্রয়োজন। এই ব্যাপারগুলো অ্যাভয়েড করার জন্য এখন আমরা আর্লি স্কুলিংয়ের উপরে জোর দিই, কারণ সব কিছু ডাক্তারবাবু ওই পাঁচ দশ মিনিটের মধ্যে বুঝবে সবসময় হয় না। ডাক্তারের কাছে অনেক সময় বাচ্চারা হয়তো শান্তভাবে আছে, বাড়িতে গিয়ে হয়তো অশান্তিটা করছে। এই জন্য ডেফিনেশনটাও এইটা, যে কোনো বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটির ক্ষেত্রে অন্তত দুটো সেট আপে বাচ্চার ব্যবহারের অসঙ্গতি থাকলে তবেই সেটাকে কিন্তু ব্যবহারের অসঙ্গতি ধরা হয়। যদি দেখা যাচ্ছে বাইরে সব জায়গায় শান্তশিষ্ট, বাড়িতেই খালি যা করার হচ্ছে বদমাইশি, তাহলেও কিন্তু সেটাকে বলা যাবে না, ঠিক আছে? তো এই ব্যাপারটার জন্য আর্লি স্কুলিং বেটার।
হুম, আপনি আর্লি স্কুলিংয়ের কথা বললেন, কত বছর বয়স থেকে তাদের স্কুলে দেয়া হবে? এবং এই যে যে কিছু এখন দেখা যাচ্ছে যে বেশিরভাগ ক্ষেত্রেই বাচ্চাদের তিন বছর বয়সেই হয়তো স্কুলে দিয়ে দেওয়া হচ্ছে এবং তাদের একটা রুটিনে, বাঁধা ধরা রুটিনে ফেলে দেওয়া হচ্ছে, এই বিষয়ে আপনি কি বলবেন?
আমি বলবো জিনিসটা অবশ্যই ভালো। হুম এখনকার সময়কার সমস্ত বাচ্চাদের ডাক্তারবাবুই এখন রেকমেন্ড করলে করে যে আড়াই বছরের মধ্যে বাচ্চাকে প্লে স্কুলে দিয়ে দাও। বাচ্চা যদি দেখছো হাঁটতে চলতে পারছে, স্টেডি গেট মানে হচ্ছে ও এরকম মানে এক হাঁটা চলার ক্ষেত্রে বিশেষ অসুবিধা নেই, নিজে বলতে পারছে যে হ্যাঁ আমার টয়লেট পেয়েছে, আমাকে বাথরুম যেতে হবে, এইটা বলতে পারছে। বাচ্চা যদি অন্ততপক্ষে রিসিভ করতে পারছে, রিসেপটিভ ক্ষমতাটা চলে এসছে যে তাকে না বলা হলে সে না করবে না, হ্যাঁ বললে হ্যাঁ, বসতে বললে বসবে, এতটা যদি চলে এসছে তাহলে পরে তাকে স্কুলে দেওয়া কিন্তু যথেষ্ট। এবার কোনো কোনো বাচ্চার ক্ষেত্রে জিনিসটা ডিলে হতে পারে, যদি ডিলে হয় সেক্ষেত্রে একটু ওয়েট করে যান, করে বাচ্চাকে দিন। কিন্তু যখনই আপনার বাচ্চা রেডি হয়েছে, যে রিসিভ করার তার ক্ষমতা আছে, হ্যাঁ নাটা বোঝার ক্ষমতা আছে এবং বাচ্চা হচ্ছে অন্তত টয়লেটটা বলতে পারছে, তার গেট স্টেডি, হাঁটা চলা তার স্টেডি হয়ে গেছে, আপনি নিশ্চিন্তে প্লে স্কুলে দিতে পারেন। অন্তত যদি আপনার প্রপার স্কুলে নাও মনে হয়, প্লে স্কুলে দিয়ে রাখুন এক বছর দু বছর, বাচ্চার অন্তত রুটিনটা তৈরি হয়ে যাবে। সকালবেলা তার ঘুম থেকে উঠে পড়ে থেকে সারাদিন পর্যন্ত কি করবে সেটা কিন্তু সে অলরেডি জানে। সকাল থেকে উঠে থেকে সে কিন্তু সেইভাবেই পরপর প্রসেস করবে। এতে করে আপনি দেখবেন যে বাচ্চার মা বাবাদের যে অনেক কমপ্লেন, বাচ্চার তো স্যার রাতের বেলা ঘুমোচ্ছে না, সকালে অনেকক্ষণ দেরি করে ঘুম থেকে উঠছে, বাচ্চার ঘুমটা ঠিক করে হচ্ছে না, খাওয়া ঠিক করে হচ্ছে না, দেখবেন অনেক সমস্যা না অতি সমাধান হয়ে গেছে জাস্ট ওই রুটিনটাতে ফেলার জন্য।
বাচ্চার মানসিক চাপ যাতে না বাড়ে তার জন্য অভিভাবকের কি কি করণীয়?
অভিভাবকদের যেটা করা উচিত সেটা হচ্ছে যে জীবনটা আগে কাটানো হয়েছে সেটা জীবনের মধ্যে যদি এমন কিছু হয়েছে যে জিনিসগুলোতে ঘরের মধ্যে একটা চাপ সৃষ্টি হয়, ঘরের পরিবেশটাকে যেটা বিকৃত করতে পারে, সেই জিনিসটা বাচ্চা হয়ে যাওয়ার পর থেকে কিন্তু করা যাবে না। এবং সেটা কিন্তু ডে ওয়ান থেকে বাচ্চা কিন্তু ডে ওয়ান থেকে সমস্ত কিছু বুঝতে পারছে, ফলো করতে পারছে, সে কিন্তু তার মেমোরিতে কিন্তু কিছু কিছু ঘটনা স্টোর করতে পারছে, তার মনের মধ্যে সেই প্রভাবগুলো কিন্তু সারা জীবন থাকে। এরকম না যে বাচ্চা বড় হবে তখন ব্যাপারটা ভালো হবে না, ডে ওয়ান থেকে আপনি ঘরের মধ্যে জোরে কথা বলা, অ্যাবিউজিভ কথা বলা, বা আপনি ঘরে যেটা হয়তো আগে করেছেন মনে হচ্ছে নর্মাল, সেই জিনিসগুলো যদি বাচ্চার জন্য মানসিক স্বাস্থ্যের জন্য ভালো না হয়, সেটা অ্যাজ অ্যান অ্যাডাল্ট যদি আপনার মনে হয় যে না এটা ঠিক না, তাহলে কিন্তু আপনি করবেন না। এইটা হচ্ছে প্রথম জিনিস। দুই, ঘরের মধ্যে সবসময় যদি টিভি চলে আর সবাই মোবাইল অ্যাডিক্টেড থাকে, বাচ্চাও কিন্তু মোবাইল আর স্ক্রিন অ্যাডিক্টেড হবে। তিন বছর বয়স অবধি বাচ্চার স্ক্রিন টাইম জিরো হওয়া উচিত, বাচ্চা মোবাইল বা টিভি দেখবেই না। সেই রকম জায়গাতে আপনি ঘরের মধ্যে যদি এতদিন ইউজ করেওছেন, এখন মোবাইলের ব্যবহার করান কমান। যদি স্ক্রিন ইউজ করতে হয়, যেমন যারা IT প্রফেশনে আছে তাদেরকে ল্যাপটপ নিয়েই বসতে হয়, মোবাইল নিয়েই বসতে হয়, আপনি কাজের সময়টুকু আপনি কাজটা করুন, কাজ যখন আপনার হয়ে গেল আপনি কিন্তু এক মিনিটও আর স্ক্রিনের সামনে থাকবেন না, বন্ধ করে দিন। সেটাকে কিন্তু বাচ্চা বুঝতে পারে যে আপনি আপনার কাজের জন্য এই জিনিসটা করছেন, সেটা কিন্তু বাচ্চা যথেষ্ট বোধ আছে। এখনকার বাচ্চারা বিশেষ করে আগের থেকে অনেক বেশি ডেভেলপড, এখনকার ডেভেলপমেন্টাল মাইলস্টোন বাচ্চাদের মেলানোই যায় না এখন আর, এত বেশি বাচ্চারা মানে এতটা আগের থেকে এতটা উন্নত সমস্ত দিক থেকে। তো সেই জায়গায় দাঁড়িয়ে পড়ে ঘরের পরিবেশ ভালো রাখুন, ঘরের পরিবেশ সুন্দর রাখুন, মিষ্টি রাখুন।
অর্থাৎ শিশুরা যা দেখবে সেটাই শিখবে এবং যেই কারণে মানসিক চাপটা তাদের হচ্ছে, হয়ে মানে তৈরি হচ্ছে, সেটা কারণ সেই বাবা মা বা পরিবারই। আর একটা বিষয় ডাক্তারবাবু, যে শিশুদের অটিজমের লক্ষণগুলি কী এবং এ বিষয়ে তারা যদি কোনো এই সমস্যা থেকে থাকে কোনো শিশুর, তার প্রতিকারই বা কী?
বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটি যদি কিছু মা বাবার মনে হয়, শুধু অটিজম বলে বলছি না, সেটা যাই হোক, যেটা মনে হচ্ছে যে না এটা আমার স্বাভাবিক মনে হচ্ছে না, আপনি ডাক্তারকে কনসাল্ট করুন। ডাক্তারবাবু যদি নিজে বুঝতে পারছেন তাহলে ঠিক আছে। যদি অনেক সময় হয় যে ওই পাঁচ দশ মিনিটের মধ্যে অ্যাসেস করা যায় না, যদি সেরকম কিছু হয়, বাচ্চাদের নিউরো ডেভেলপমেন্টাল ক্লিনিক বা কেবলমাত্র বিহেভিয়ারাল ক্লিনিক এখন বেশ কিছু হয়ে গেছে, বিহেভিয়ারাল স্পেশালিস্ট পর্যন্ত বাচ্চাদের হয়ে গেছে, তো সেই জায়গাতে তখন ডাক্তারবাবু রেফার করবেন। কিন্তু যদি ডাক্তারবাবুর মনে হচ্ছে যে না এই বাচ্চাকে একটা জায়গাতে দেখানো উচিত বা তার চিকিৎসার আন্ডারে থাকা উচিত, তাহলে পরে কিন্তু আপনি জিনিসটাকে কিন্তু মানে এরকম যেন না হয় যে গুরুত্ব দিলেন না, তাহলে পরে কিন্তু সেইটা পরবর্তীকালে সমস্যার সৃষ্টি করবে। অটিজম টার্মটা নিয়ে এখন সবাই ওয়াকিবহাল, এখন সবাই মোটামুটি জানে। অটিজমের লক্ষণের মধ্যে প্রথম যে জিনিসটা আপনি দেখতে পাবেন সেটা হচ্ছে বাচ্চা আর দুটো বাচ্চার থেকে তুলনামূলক কম লোকজনের সাথে কথা বলতে, মিশতে বা পরিচয় করতে পছন্দ করে। বাচ্চা অন্য লোকের কাছে চট করে যেতে চাইবে না। তৃতীয় কোনো ব্যক্তি, মা বাবা ছাড়া তৃতীয় কোনো ব্যক্তির কাছে গেলে প্রচণ্ড কান্নাকাটি করবে, অ্যাগ্রেসিভ হয়ে যাবে, মারধর করতে শুরু করে দেবে, সেখান থেকে চলে আসতে চাইবে। এবং তার মা বাবাকে ভালোবাসলেও তার মা বাবার সাথে আই কন্ট্যাক্ট করবে না, চোখে চোখ রাখা অন্য লোকের সাথে তো করবেই না, নিজের মা বাবার সাথেও করবে না, নিজের একটা জগতের মধ্যে থাকবে। নির্দিষ্ট কিছু খেলনা আছে যেগুলো নিয়েও খেলতে ভালোবাসবে, অন্য কোনো খেলনা দিলে পরে তাকে সে সেটা নিয়ে খেলবে না। তাকে নিয়ে যদি পার্কে যাওয়া হয় তার পছন্দ হবে না, সে ইনডোরের মধ্যে থাকতে বেশি ভালোবাসবে। আউটডোরে যদি পার্কে যায়ও সে নিজের মতো করে নিজের মতো খেলবে, দুটো তিনটে বাচ্চার সাথে খেলবে না। এই আর্লি স্কুলিংয়ের গুরুত্ব এখানেও খুব, এই অ্যাসেসমেন্টের ক্ষেত্রে স্কুলে যদি বাচ্চাকে দেওয়া হয়, দেখা যাবে আর দশটা বাচ্চার সাথে সে ঠিক খাপ খাইয়ে নিতে পারছে না, তার টিচারই বলবে যে না একটা সমস্যা কোথাও হচ্ছে। এবং স্পিচ ডিলেটা সাধারণভাবে অ্যাসোসিয়েটেড থাকে, বাচ্চা কথাবার্তা দেরিতে হয়, এই জিনিসটা অটিজমের সাথে সাধারণত অ্যাসোসিয়েটেড থাকে। একদম ডায়াগনস্টিক কোনো যে কোনো পদ্ধতি আছে যেটা দিয়ে পরে এটা বলা সম্ভব সেটা না, সমস্তটাই ক্লিনিক্যাল। সেই জন্যেই ক্লিনিক্যালি অ্যাসেস করে বাচ্চাকে যদি মনে হচ্ছে যে হ্যাঁ অটিজম বা কোনো বিহেভিয়ারাল অ্যাবনর্মালিটি আছে বা হয়তো মাইল্ড অটিজমও আছে, তার বিহেভিয়ারাল থেরাপির প্রয়োজন। কিছু কিছু মেডিসিন আছে এখন, যেমন ডিএইচএ, এল কার্নোসিন, এগুলো সাপ্লিমেন্ট করা যায়, সেইগুলোর চিকিৎসা দেওয়া প্রয়োজন। মায়ের থাইরয়েড থাকলে বাচ্চার থাইরয়েড স্ক্রিনিং আবশ্যিক। এই জিনিসগুলো অবশ্যই করা উচিত। শুধু অটিজম বলে না, হাইপার অ্যাক্টিভিটি, এডিএইচডি সবগুলোর ক্ষেত্রেই একই কথাই প্রযোজ্য।
আর একটা বিষয় যে দেখা যায় সেম এজের দুটো বাচ্চা হয়তো আছে, একজন হয়তো খুব কম বয়সে, দু বছর বয়সেই হয়তো সে অনেক আবৃত্তি করতে পারছে, দু দু এক লাইনের হয়তো ছড়া বলতে পারছে বা অনেক বেশি কথা বলছে, সবার সঙ্গে সব কথাই বলতে পারছে। আবার কিছু বাচ্চা দেখা যায় হয়তো তিন বছরও হয়ে গেছে, তার কথা বলতে খুব কম কথা বলছে হয়তো, তো সেটাকে কিভাবে ইয়ে করা যায়?
সেক্ষেত্রে আপনি যেটা করবেন সেটা হচ্ছে দুটো জিনিস। একটা হচ্ছে তার ডেভেলপমেন্টাল মাইলস্টোনটা আপনি নেটে আপনি সার্চ করলেই পেয়ে যাবেন। সেটা যদি তিন বছরের বাচ্চা তিন বছরের বয়সে যা যা করতে পারার কথা, তার নেম, এজ, সেক্স এটা বলতে পারার কথা, নিজের জামা কাপড় নিজে খুলে নিজে আবার পরতে পারার কথা, সেই বাচ্চা হচ্ছে সিঁড়ি দিয়ে ওঠা, এক পায়ে ওঠা এক পায়ে নামা, এই জিনিসগুলো, যে কথাগুলো অন্ততপক্ষে মিনিংফুল সেন্টেন্স বলতে পারার কথা, যদি এগুলো করতে পারছে তিন বছরের বাচ্চাটা, তাহলে পরে তার কিন্তু কোনো সমস্যা নেই, তার পাশের বাচ্চাটার সাথে তুলনা করার দরকারই নেই। যদি দেখছেন যে না সেইটা করতে পারেনি, আপনি ডাক্তারের সাথে যোগাযোগ করুন। বাচ্চা যে দু বছরের বাচ্চা বেশি কথা বলছে বা অতিরিক্ত সে দেখছেন চঞ্চল, সে তার শুধু চঞ্চল বলে না, সে হয়তো অনেক কিছু করতেও পারছে যেটা হয়তো তিন বছরের বাচ্চা পারছে না, তার মা বাবাকে দেখুন। তার মা বাবাকে দেখলে আপনি বুঝতে পারবেন তার বাচ্চার সাথে কিন্তু তার মা বাবার একটা মিল রয়েছে। অটিজমের ক্ষেত্রে তার মানে ক্লিনিক্যাল যখন আমরা ডায়াগনোসিস করি সেখানে কিন্তু একটা পয়েন্ট আছে, সেটা হচ্ছে বাবা ক্ষেত্রে মাইল্ড অটিজমের ট্রেট ছিল, সেটা বাবার ক্ষেত্রে মিস হয়েছে, তার নেক্সট জেনারেশনে সেটা বেড়ে গেছে, সেটা এক্সিকিউটেড করে গেছে। আমরা কিন্তু বাবাকে দেখেও অনেক সময় কিন্তু বাচ্চার কিন্তু অটিজম কিন্তু সাসপেক্ট করি। বাবা দেখছি যে সবসময় শান্ত, চুপচাপ, কথা কম বলে, বাইরের লোকের সাথে খুব মিশতে কম চায়, নিজের কাজের ক্ষেত্রে থেকে কাজ করেই ঘরে ঢুকে যাচ্ছে, সেই বাবার কিন্তু বাচ্চার অটিজম হওয়ার চান্সেস কিন্তু বেশি থাকে। ঠিক তেমনি হচ্ছে যে বাচ্চা শান্ত তার মা বাবাই অ্যাকচুয়ালি খুব শান্ত প্রকৃতির, বাচ্চাও শান্ত প্রকৃতির। যে বাচ্চা চঞ্চল তার মা বাবাও সেরকম। কাজে এইটা দিয়ে কিছু বলাটা উচিত না, যেটা উচিত সেটা হচ্ছে ডেভেলপমেন্টাল মাইলস্টোন দেখা, ডাক্তারবাবুর সাথে কথা বলো, ডাক্তারবাবুর যদি মনে হচ্ছে না এটাতে সমস্যা আছে তাহলে সেটা নিয়ে পরে তোমরা এগিয়ে যাও, ডিল করো, বা আদারওয়াইজ কিছু করার দরকার নেই।
এতক্ষণ কথা বললাম শিশুর মানসিক বিকাশ নিয়ে। ডাক্তারবাবু আমাদের অনেক তথ্য জানালেন, আশা করি সকলের সকল শ্রোতা বন্ধুদের অনেক উপকারে আসবে। আপনারা শুনছিলেন Gitanjali radio ninety point four F M. এতক্ষণ সঙ্গে ছিলেন ডক্টর প্রিয়ন্ত সরখেল এবং আমি আর জে কবিতা। আজকের Bhalo Achhi Bhalo Theko অনুষ্ঠান এই পর্যন্ত। নমস্কার।